স্পর্শ করো এবং নাম বলো। দেখা যাক কটার নাম বলতে পারে এই বাবুটা। বলো।
ফুটি।
হ্যাঁ, শিওর তুমি?
ফুটি। হ্যাঁ।
একদম সঠিক প্রথমটা। তারপর একটা বলো, হাত দাও, একটা সঠিক এগিয়ে রাখি। আরেকটা বলো, হাত দাও, দেখা যাক বলতে পারে কিনা।
ব্লুস্টিং।
হ্যাঁ, ব্লু স্টিং না, রং।
ব্লুস্টিং। হ্যাঁ।
এটা রং হয়ে গেল এই বাবুটার। তো এই বাবুটা একটা সঠিক বলতে পেরেছে এবং সেই জন্য এই বাবুটা পেয়ে গেল নগদ দুশো টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটার জন্য। এবার পরের জন আসো, হাত দাও আর নাম বলো। স্পর্শ করে যদি বলতে পারো সবগুলোর নাম, সবগুলো ক্যাশ তোমার। বলো।
ভাই স্প্রাইট মনে হচ্ছে।
হ্যাঁ, শিওর তুমি?
স্প্রাইট।
একদম সঠিক প্রথমটা। তারপর একটা টাচ করো আর বলো, দেখা যাক এটা বলতে পারি কিনা।
সেভেন আপ মনে হচ্ছে।
হ্যাঁ, Seven up sure তুমি?
Seven up.
শিওর হলে শিওর হয়ে বলতে হবে, মনে হচ্ছে বললে হবে না।
Seven up. Seven up.
হ্যাঁ, একদম সঠিক সেভেন আপ।
Seven up. Seven up.
দুটি দ্বিতীয়টিও সঠিক। তারপর একটা দেখা যাক বলতে পারি কিনা।
Thums Up.
Thums Up sure তুমি? না, পরেরটা গিয়ে ভুল হয়ে গেল গাইস। তো সুন্দর খেলছিল, তো এই বাবুটা দুটো দুশো টাকা পেয়ে গেল। হাততালি সবাই বাবুটার জন্য চলছে। এবার একটুখানি আবার উল্টো পাল্টা করে সাজিয়ে দেবো, তোমরা একটু দিকে ঘুরে দাঁড়াও। না, পরের জন চলে আসো, টাচ করো আর বলো। টাচ করে যদি বলতে পারো আর সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক এই বাবুটি বলতে পারে কিনা।
ফুটি।
ফুটি শিওর তুমি? একদম সঠিক প্রথমটা। তারপর একটা টাচ করো আর বলো, দেখা যাক।
Cold drinks.
হ্যাঁ, Cold drinks, cold drinks এর নাম বলো।
Cold drinks. Cold drinks নীল লাল লাল কমতি।
হ্যাঁ, চলে যাচ্ছে কেন?
লাল স্টিং।
হ্যাঁ, রেড স্টিং একদম সঠিক পরেরটা।
লাল স্টিং। হ্যাঁ।
তারপর একটা বলো, দুটো সঠিক হয়েছে পরপর, দেখা যাক।
Blue sting.
হ্যাঁ, ব্লু স্টিং সঠিক হয়েছে।
ব্লু স্টিং।
তারপর একটা বলো, দেখা যাক এটা বলতে পারি কিনা।
এটা হচ্ছে সেভেন আপ।
সেভেন আপ না, এটা গিয়ে বেঁধে গেল গাইস।
হ্যাঁ।
তো তিনটে দুশো টাকা পেয়ে গেল বাবুটি, সুন্দর অ্যান্সার দিয়েছে, পেয়ে গেল তিনটে দুশো টাকার নোট। হাততালি। এবার পরের জন আসবে, দেখা যাক সব কটিকে বলতে পারে, সব কটি যে বলতে পারবে এখানে সবগুলো ক্যাশ সে পেয়ে যাবে আজকে। দেখা যাক পরের জন চলে আসো, টাচ করার বলো, দেখা যাক এই বাবুটি বলতে পারে কিনা।
Blue sting.
Blue sting না, প্রথমটাই রং এই বাবুটির হয়নি।
হ্যাঁ।
পরের জন চলে আসো, এই বাবুটি ক্যাশ পেলো না। পরের জন চলে আসো, টাচ করার বলো।
হ্যাঁ, পারবো।
হ্যাঁ বলো।
Red sting.
হ্যাঁ, একদম সঠিক প্রথমটা।
রেড স্টিং.
তারপরটা দেখা যাক বলতে পারি কিনা। দাঁড়াও, এটা সরিনি।
ফুটি।
ফুটি শিওর তুমি?
হ্যাঁ।
একদম সঠিক পরেরটাও, দুটো সঠিক হলো পরপর। এবার দেখা যাক বলতে পারি কিনা।
এটা ব্লু স্টিং।
ব্লু স্টিং একদম সঠিক, তিনটে সঠিক পরপর। তারপর একটি বলতে পারি কিনা দেখা যাক।
Thums Up.
একদম সঠিক। তারপর একটা, তারপর একটা, এদিক দিয়ে হাত ভরো, হাত ভরো, এদিক দিয়ে হাত ভরো, বলো, দেখা যাক এইটা বলতে পারি কিনা।
স্প্রাইট.
স্প্রাইট শিওর তুমি?
হ্যাঁ।
এইটা সঠিক হয়েছে একদম। তারপরে আর দুটো আছে, দেখা যাক এই বাবুটি মনে হচ্ছে সব কটি বলতে পারবে, দেখা যাক।
Thums Up.
Thums Up না, এটা গিয়ে ভুল হয়ে গেল।
হ্যাঁ।
তো রঞ্জন ভাইয়ের পরেরটা গিয়ে ভুল হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচটা সঠিক বলতে পেরেছে রঞ্জন ভাই, পেয়ে গেল পাঁচটা দুশো টাকার নোট, মানে হাজার টাকা পেয়ে গেল। হাততালি। সব থেকে সবগুলো বেশি বলতে পেরেছে রঞ্জন ভাই। আবার নতুন করে সাজিয়ে দেওয়া হবে এটা।